রহমাতাল লিল আলামিন একদিন নামাজে ছিল, আমার নবী যখন সেজদা দিছে, এমন সময় হুসাইন নবীজির পিঠ মুবারকের মধ্যে ছয়রা বলে, চল গোড়া চল। আরো জোরে কন্যা, গোড়া বানাইছে কারে? রহমাতাল লিল আলামিন নবীরে, ঠিক কিনা কন? রহমাতাল লিল আলামিন কান্দন নবীদত দিন পাপি তাপি উম্মতের কারণে রে, কথা বলেন ঠিক কিনা? দুইটা পুটলা লয়া আলী ঘরের ভিতরে ঢুকব, ঘরের ভিতরে ইমাম দুইজন। একদিন হয়ে গেল খাবার নাই, বাবার হাতে খাবার দেখিয়া দুইজন ইমাম আসলো দৌড়ায়া, বাবারে জড়ায়া ধরলেন। সুবহানাল্লাহ। আমাদের দেশে সন্তান বাবারে দেখলে দৌড়ায় আসে কি আসে না? ইমামে আলী মাকাম হাসান এবং হুসাইন যখন বাবারে দেখলেন দৌড়ায় আসলেন, বাবার হাতে খাবার, একদিন ধরে খাবার খায় না। আবার বাবারা প্রশ্ন করি, বলেন তো যেই লোকটা একদিন ধরে খাবার খায় না, সে খাবার দেখলে কেমন পাগল হবে? পাগল হবে কি না? ইমাম আলী মাকাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছোট মানুষ, দেখতে ছোট, তিনি দৌড়ায় সব বাবারে জড়ায় ধরলেন। ইমাম আলী মাকাম হাসান রে বললেন, ভাই মা ভালো না বাবা ভালো? সুবহানাল্লাহ কন। কারণ বাবাজিরা রে, মা দরদি সর্বদা সন্তানের সাথে সাথে থাকে, ছোট থেকে বড় করে মা দরদি, কথা বলেন ঠিক কিনা? ইমামে আলী মাকাম রে দেখলেন, কিন্তু ইমামে আলী মাকাম মার চাইতে বেশি প্রাধান্য বাবারে দিতে লাগলো। ইমামে আলী মাকাম হুসাইন বললেন, ভাই হাসান, মা ভালো না বাবা ভালো? কিন্তু হাসান বলেন, আরে ভাই এই কথা বলিও না, আমার মা যেমন আমার ভালো, আমার বাবাও তেমন ভালো। সুবহানাল্লাহ। কিন্তু আলী আলী মাকাম হুসাইন মানতে চাই না, বলে না ভাই না, দুনিয়ার জমিনে আমি চিন্তা করে দেখলাম মা চাইতে বাবা অনেক ভালো। আমার বাবা জিরা রে, ও দুস্থ বুজুর্গ, একবার অন্তরের কান লাগায় শুনো, রহমাতাল লিল আলামিনের কলিজার টুকরা ইমাম আলী মাকাম হুসাইন বলতে লাগলেন, ও ভাই বাবা ভালো না, বাবা ভালো মা ভালো না। এই কথা বলিয়া দৌড়াইয়া মা মার কথা বলিয়া বাবার পায়ে বাবারে জড়ায় দইরা রাখলেন। বাবা একদিন হয়ে গেল খাবার খাই না, খাবার দেন। এমন সময়ের মধ্যে গো দরজার মধ্যে একজন ভিখারি আইসা আলীরে ডাক দিয়া কয়, আলী আমি দুই দিন হলো খাবার খাই না রে আলী, আমারে কিছু দাও। হযরতে আলীর হাতে খাবার আসে কয় পুটলা? আরো জোরে কন, দুই পুটলা খাবার আলীর হাতে। হযরত আলী চিন্তা করলেন, ঘরের ভিতরে বিবি অনাহারে, সন্তানেরা অনাহারে আছে, অপরদিকে ভিক্ষুক বলল দুই দিন ধরে অনাহার। এই কথা যখন বলছে রে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আল্লাহর কোরআনুল কারীম বাইসা উঠলো। আমার আল্লাহ বলে, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। জোরে কন্যা আল্লাহু আকবার। আলী চিন্তার মধ্যে পড়ে গেলেন, বাবা জিলারে আমার। তিনি ভাবতে লাগলেন, হাতের মধ্যে খাবার আছে, কিন্তু আমার সন্তান অনাহার, বিবিও না খায়া আছে, সন্তানরা না খায়া আছে, খাবারটা কি বিবি বাচ্চারে দিমু না ভিক্ষুকের দিমু? এটা ভাবতে ভাবতে কোরআনের আয়াত মাথার মধ্যে চলে আসলো। আমার আল্লাহর কোরআন কয়, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। নিশ্চয় অবশ্যই অবশ্যই দুনিয়ার ধন সম্পদ ও সন্তান সন্ততি এমন একটা বিষয়, এটা হলো দুনিয়ার জমিন থেকে জান্নাতে যাওয়ার জন্য ফিতনা। জোরে কি একবার আল্লাহু আকবার বলা যাবে না? আলী চিন্তা করলেন, কি রে ছেলে মেয়ের মায়ায় কি আমি মাওলারে ভুলে যাব নাকি? আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে যারা মাইরা ফালায়া দিলেন, ভিক্ষুকের হাতে খাবার তুলে দিলেন। বাবা ভিক্ষুক খাবার লইয়া যা আনন্দের সঙ্গে চলল। হুসাইন চাক্কার মানে জাটকা দেওয়ার কারণে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে পড়ে গেলেন। তিনি একটু রাগান্বিত হইয়া বলে, আব্বা গো, ও আব্বা, আপনি কি আমারে চিনেন নাকি? আরো জোরে কন। আলী একটু রাগ হয়ে হাতটা একটু জারা দিছেন ভিক্ষুকের ভিক্ষা দেওয়ার জন্য। আর হুসাইন একটু দূরে পইরা উইটাই বলল, আব্বা আপনি কি আমারে চিনেন? সুবহানাল্লাহ। আচ্ছা, আলী কি আসলে হুসাইন রে চিনে না? চিনে কি চিনে না? হুসাইন এই কথা যখন বলছে, বন্ধুরে আমার, বাবাজিরা আমার, হযরত আলী থরথর করে কাঁপতে লাগলেন। বাবা, যেই আলীরে বলা হয় আসাদুল্লাহ, আসাদুল্লাহিল গালিব, যাকে আল্লাহর সিংহ বলা হয়, সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি থরথর করে কাঁপতেছিলেন। বাবাজি, তিনার কাঁপুনি শুরু হয়ে গেল। কারণ কেউ জানুনি, রহমাতাল্লিল আলামিন একদিন নামাজে ছিল, আমার নবী যখন সেজদা দিছে, এমন সময় হুসাইন নবীজির পিঠ মুবারকের মধ্যে চয়রা বলে, চল গোড়া চল। আরো জোরে কন্যা, গোড়া বানাইছে কারে? রহমাতাল্লিল আলামিন নবীরে, ঠিক কিনা কন? রহমাতাল্লিল আলামিন কান্দন নবীদত দিন, পাপি তাপি উম্মতের কারণে রে, কথা বলেন ঠিক কিনা? আমার দোস্ত বুজুর্গ, ও গ্রামের বাবাজিরা রে, মা বোনেরা, ইমাম আলী মাকাম যখন নবীর পিঠ মুবারকের মধ্যে চড়ে গেলেন, আমার নবী হাত মুবারক দিয়া আলীরে ইমাম হুসাইন লামাইতো চায়। আল্লাহ ডাক দিয়া কই, বন্ধু, ও বন্ধু আমার, একবার শুনেন না আপনি যারে নামাইতে চান। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আল্লাহ কথা দিলাম, আপনার পিঠে যে আলীর সন্তান চড়েছে, আপনার কলিজার টুকরো নাতিন হুসাইন চড়ল, আমি আল্লাহর সিফতের কসম করে বলি গো, আপনি নবী যেমন তারে ভালোবাসেন, আমি আল্লাহ ভালোবাসি। লক্ষ কোটি দুরুদ সালাম সৃষ্টির মূল আকায়ে রসুল, জিনাকে না বানাইলে জান্নাত হতো না, জাহান্নাম হতো না, রবের রববিয়াত প্রকাশ হতো না। ওই নূর নবীর কদম মুবারকে আল্লাহ যেন আমাদের সকলের দুরুদ সালাম কবুল করেন, সকলে বলি আমিন। পেয়ারা হাজিরিন, আমি বেশি সময় আপনাদেরকে কষ্ট দিব না। আমাদের আপনাদের এই গ্রামে কি লোক এই পর্যন্তই? হুম? আরো অনেক লোক আসবে পরে, তবে পরে এক জিনিস আগে আর এক জিনিস। আমি অনুরোধ করব, এখনো যারা বাড়িতে আছেন সবাই বাড়িঘর ছেড়ে দেন, ইমানি নোরানি সুন্নি মহাসম্মেলনে চলে আসেন। এটা আমার একান্ত অনুরোধ আপনাদের কাছে অতিথি হিসেবে। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে সৃষ্টি করেছেন আল্লাহর গোলামের জন্য, কথা বলেন ঠিক কিনা?
আমরা আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি করি না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। সুবহানাল্লাহ, এটা আল্লাহর কোরআনের কথা। আতিউল্লাহ, আমি আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, এবং আমার নবীর আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং যারা উলিল আমর তাদেরও আনুগত্য করো। সুবহানাল্লাহ জুড়ে বলা যাবে একবার। এই জন্য আমাদেরকে আল্লাহ মাপ কাটি দিলেন, একমাত্র আল্লাহকে পাওয়ার রাস্তা নবী। সুবহানাল্লাহ বলেন। নবী আমাকে আপনাকে বলেছেন, যারা আমার আহলে বায়াতকে ভালোবাসবে তারা জান্নাতি। আল্লাহ কোরআনে বলেছেন ওয়ায়ুতাহহিরুকুম তাতহীরা। সুবহানাল্লাহ বলেন। আমি তাদেরকে পুত পবিত্র করে দিয়েছি। সুবহানাল্লাহ। তারা কারা? তারা হলেন আহলে বায়াত। ওনাদের কাছ থেকে অপবিত্রতা আল্লাহ সরায়া দিয়েছেন। আমার কথা ভাই, আপনারা যদি কথা বলেন ওয়াজ আর হবে না, এমনিতেই লোক এখনো আসে নাই, উঠা বসা যদি শুরু কইরা দেন তার আলোচনা ঢুকা যাবে না। একটু কথা বলবো, শুনবেন তো ইনশাল্লাহ। সুরের জন্য বয়ে রয়েছে অনেকে, হুজুর কথা তো মজা না, সুর দেন। কথা কোন ঠিক কিনা? সুর হবে ইনশাআল্লাহ, কথা বলেন ঠিক কিনা? তবে তার আগে বুঝেন, আহলে বায়াত হচ্ছে ইমানের মূল। আহলে বায়াত ইমানের মূল। কেন আহলে বায়াত বলা হয় পাকে পাঞ্জাতন পাঁচজনকে? কয়জনকে? এর ভিতরে মূল হচ্ছে আমার নবী মাওলায়া আলী, খাতুনে জান্নাত মা ফাতিমা, ইমামে আলী মাকাম হাসান, ইমামে আলী মাকাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই পাঁচজন মিলে হচ্ছেন পাকে পাঞ্জেতন। এই ওয়াজ আপনারা আমার চাইতে ভালো জানেন, কিন্তু আমাকে একটা সাবজেক্ট দিয়েছেন শানে কারবালা, যার জন্য আমি এদিকে একটু কথা বাড়াচ্ছি। কারবালাটা কি, এই প্রসঙ্গে কিছু কথা বলবো, অসুবিধা হবে? যদিও ওয়াজ পুরাণ, কিন্তু শোনা দরকার আছে না নাই? হ্যাঁ, এই জন্য আমরা ইনশাল্লাহ একটু আলোচনা করব, একটু ধৈর্য সহকারে বসেন।
এখনো যারা বাড়িতে আছেন আপনারা সকলে আস্তে আস্তে মাহফিলের দিকে আসতে শুরু করেন, আমরা ঢুকে যাব। আমার ওই গ্রামের ইসলামপুরের বাবাজিরা, মা বোনেরা, বেশি লম্বা চূড়া করব না বাবা, যেহেতু মাসটা মুহররমের নয়, তারপরে আমার একটা সাবজেক্ট দিয়েছে, ওই সাবজেক্ট অনুযায়ী কথা বললে অসুবিধা আসেনি। আমার নবী রহমাতাল লিল আলামিন বলি, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। সুবহানাল্লাহ কোন। আমার নবী নিজে বললেন, আমি নবী হইলাম এলেমের শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, আলী রে কেন এলেমের দরজা বানাইলেন? ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বাবা দরজার সামনে কিছু খাবার নিয়ে ঘরের ভিতরে ঢুকবো। খাতুনে জান্নাত মা ফাতিমার ঘরে একদিন ধরে খাবার নাই। ইমামে আলী মাকামের জিহ্বায় কোনো খাবার পড়ে না। ইমামে আলী মাকাম হুসাইনের জিহ্বায় কোনো খাবার পড়ে নাই। বাবাজি আমার প্রশ্ন হলো রে, কারণ এখনো যদি খাবার না যায় তিনারা উপাস একদিন ধরে কথা বলেন ঠিক কি না? আমার ওই গ্রামের বাবাজিরা রে, ও মা বোনেরা, একটু মন দিয়া শোনো। একদিন হয়ে গেল ঘরের ভিতরে খাবার নাই। আমার নবী রহমাতাল লিল আলামিন জিনারে বললেন, আমার নবী বলে আমি নবী হইলাম এলেমের শহর, আর আমার আলী হইল এই শহরের দরজা। ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে খাবারের পুটলা দুইটা, কয়টা? আরো জোরে কন। আমার আব্বুজিরা রে, আমি বুঝি মাইকের আওয়াজ ভিতরে কম, এই জন্য হয়তো কথাগুলি বুঝবেন না, কিন্তু বাবা তারপরেও বলি আমি, কারণ বাবাজি, কারণ আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের সাহাবী হযরতে আলী দুইটা কথা বলেন, কয়টা? দুইটা পুটলা লয়া আলী ঘরের ভিতরে ঢুকব। ঘরের ভিতরে ইমাম দুইজন। একদিন হয়ে গেল খাবার নাই, বাবার হাতে খাবার দেখিয়া দুইজন ইমাম আসলো দৌড়ায়া, বাবারে জড়ায়া ধরলেন। সুবহানাল্লাহ। আমাদের দেশে সন্তান বাবারে দেখলে দৌড়ায় আসে কি আসে না? ইমামে আলী মাকাম হাসান এবং হুসাইন যখন বাবারে দেখলেন দৌড়ায় আসলেন, বাবার হাতে খাবার, একদিন ধরে খাবার খায় না। আবার বাবারা প্রশ্ন করি, বলেন তো যেই লোকটা একদিন ধরে খাবার খায় না সে খাবার দেখলে কেমন পাগল হবে? পাগল হবে কি না?
ইমাম আলী মাকাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছোট মানুষ, দেখতে ছোট, তিনি দৌড়ায় সব বাবারে জড়ায় ধরলেন। ইমাম আলী মাকাম হাসান রে বললেন, ভাই মা ভালো না বাবা ভালো? সুবহানাল্লাহ কন। কারণ বাবাজিরা রে, মা দরদি সর্বদা সন্তানের সাথে সাথে থাকে, ছোট থেকে বড় করে মা দরদি, কথা বলেন ঠিক কিনা? ইমামে আলী মাকাম রে দেখলেন, কিন্তু ইমামে আলী মাকাম মার চাইতে বেশি প্রাধান্য বাবারে দিতে লাগলো। ইমামে আলী মাকাম হুসাইন বললেন, ভাই হাসান, মা ভালো না বাবা ভালো? কিন্তু হাসান বলে, না রে ভাই, এই কথা বলিও না, আমার মা যেমন আমার ভালো, আমার বাবাও তেমন ভালো। সুবহানাল্লাহ। কিন্তু আলী আলী মাকাম হুসাইন মানতে চায় না, বলে না ভাই না, দুনিয়ার জমিনে আমি চিন্তা করে দেখলাম মার চাইতে বাবা অনেক ভালো। আমার বাবা জিরা রে, ও দুস্থ বুজুর্গ, একবার অন্তরের কান লাগায় শুনো, রহমাতাল লিল আলামিনের কলিজার টুকরা ইমাম আলী মাকাম হুসাইন বলতে লাগলেন, ও ভাই বাবা ভালো না, বাবা ভালো মা ভালো না। এই কথা বলিয়া দৌড়াইয়া মা মার কথা বলিয়া বাবার পায়ে বাবারে জড়ায় দইরা রাখলেন। বাবা একদিন হয়ে গেল খাবার খাই না, খাবার দেন। এমন সময়ের মধ্যে গো দরজার মধ্যে একজন ভিখারি আইসা আলীরে ডাক দিয়া কয়, আলী আমি দুই দিন হলো খাবার খাই না রে আলী, আমারে কিছু দাও। হযরতে আলীর হাতে খাবার আসে কয় পুটলা? আরো জোরে কন, দুই পুটলা খাবার আলীর হাতে। হযরত আলী চিন্তা করলেন, ঘরের ভিতরে বিবি অনাহারে, সন্তানেরা অনাহারে আছে, অপরদিকে ভিক্ষুক বলল দুই দিন ধরে অনাহার। এই কথা যখন বলছে রে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আল্লাহর কুরআনুল কারীম বাইসা উঠলো। আমার আল্লাহ বলে, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। জোরে কন্যা আল্লাহু আকবার। আলী চিন্তার মধ্যে পড়ে গেলেন, বাবাজিরা রে আমার, তিনি ভাবতে লাগলেন হাতের মধ্যে খাবার আছে, কিন্তু আমার সন্তান অনাহার, বিবিও না খায়া আছে, সন্তানরা না খায়া আছে, খাবারটা কি বিবি বাচ্চারে দিমু না ভিক্ষুকের দিমু? এটা ভাবতে ভাবতে কোরআনের আয়াত মাথার মধ্যে চলে আসলো।
আমার আল্লাহর কোরআন কয়, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। নিশ্চয় অবশ্যই অবশ্যই দুনিয়ার ধন সম্পদ ও সন্তান সন্ততি এমন একটা বিষয়, এটা হলো দুনিয়ার জমিন থেকে জান্নাতে যাওয়ার জন্য ফিতনা। জোরে কি একবার আল্লাহু আকবার বলা যাবে না? আলী চিন্তা করলেন, কি রে, ছেলে মেয়ের মায়ায় কি আমি মাওলারে ভুলে যাব নাকি? আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে যারা মাইরা ফালায়া দিলেন, ভিক্ষুকের হাতে খাবার তুলে দিলেন। বাবা ভিক্ষুক খাবার লইয়া যা আনন্দের সঙ্গে চলল। হুসাইন চাক্কার মানে জাটকা দেওয়ার কারণে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে পড়ে গেলেন। তিনি একটু রাগান্বিত হইয়া বলে, আব্বা গো, ও আব্বা, আপনি কি আমারে চিনেন নাকি? সুবহানাল্লাহ। আরো জোরে কন। আলী একটু রাগ হয়ে হাতটা একটু জারা দিছেন ভিক্ষুকের ভিক্ষা দেওয়ার জন্য। আর হুসাইন একটু দূরে পইরা উইঠেই বলল, আব্বা আপনি কি আমারে চিনেন? সুবহানাল্লাহ। আচ্ছা, আলী কি আসলে হুসাইন রে চিনে না? চিনে কি চিনে না? হুসাইন এই কথা যখন বলছে, বন্ধুরে আমার, বাবাজিরা আমার, হযরত আলী থরথর করে কাঁপতে লাগলেন। বাবা, যেই আলীরে বলা হয় আসাদুল্লাহ, আসাদুল্লাহিল গালিব, যাকে আল্লাহর সিংহ বলা হয়, সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি থরথর করে কাঁপতেছিলেন। বাবাজি, তিনার কাঁপুনি শুরু হয়ে গেল। কারণ কেউ জানুনি, রহমাতাল লিল আলামিন একদিন নামাজে ছিল, আমার নবী যখন সেজদা দিছে, এমন সময় হুসাইন নবীজির পিঠ মুবারকের মধ্যে ছয়রা বলে, চল গোড়া চল। আরো জোরে কন্যা, গোড়া বানাইছে কারে? রহমাতাল লিল আলামিন নবীরে, ঠিক কিনা কন? রহমাতাল লিল আলামিন কান্দন নবীরাত দিন পাপি তাপি উম্মতের কারণে রে, কথা বলেন ঠিক কিনা? আমার দোস্ত বুজুর্গ, ওই গ্রামের বাবাজিরা রে, মা বোনেরা, ইমাম আলী মাকাম যখন নবীর পিঠ মুবারকের মধ্যে চড়ে গেলেন, আমার নবী হাত মুবারক দিয়া আলীরে ইমাম হুসাইন লামাইতো চায়। আল্লাহ ডাক দিয়া কই, বন্ধু ও বন্ধু আমার, একবার শুনেন না আপনি যারে নামাইতে চান। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আল্লাহ কথা দিলাম, আপনার পিঠে যে আলীর সন্তান চড়েছে, আপনার কলিজার টুকরো নাতির হুসাইন চড়ল, আমি আল্লাহর সিফতের কসম করে বলি গো, আপনি নবী যেমন তারে ভালোবাসেন, আমি আল্লাহ ভালোবাসি। দুরূদ পড়লে কি গুনাহ হবে? ভাই মাইক এমন করে কেন? মাইকের চাউন তো সুন্দর না দাদা ভাই, মাইকটা একদম। দুরূদ পড়লে লাভ হয় না লস হয়? কেমন লাভ বলবো? সবাই বলেন, সবাই বললেন না। রসুল বললেন, মাং সাল্লা আলাইয়া ওয়াজাবাত লাহু শাফাআতি। সুবহানাল্লাহ। নবী বললেন, যে উম্মত আমি নবীর উপরে মোহাব্বত নিয়ে দুরূদ শরীফ পড়ে, কাল কিয়ামতের ময়দানে তাকে খুঁজে খুঁজে সুপারিশ করা আমি নবীর উপরে ওয়াজিব। এজন্য কৃপণতা ছেড়ে দিয়ে একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, সবাই মিলে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিদালাই গো নবী, পাইলে নিদালাই আল্লাহ আল্লাহ আল্লাহ। জবান খুলে আল্লাহ আল্লাহ আল্লাহ। পাইলে নিদালাই গো নবী, পাইলে নিদালাই আল্লাহ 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 আল্লাহ। দুই কদমে চমকব, দুই কদমে চমকব, চরণ দঙ্গে মখব গায় পাইলে নিদালাই গো নবী, পাইলে নিদালাই আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই আল্লাহ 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 আল্লাহ। আমার নবী নূর এর নবী, আমার নবী জিন্দা গো নবী, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। পার করিয়া নিও নবী নিদানের বেলায়, পাইলে নিদালাই গো নবী, পাইলে নিদালাই আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে না আল্লাহ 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 আল্লাহ। দয়াল মুর্শিদ তুমি ডাকিও মনে আল্লাহ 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 তুমি করিবা দয়া সরকাত নিদানে আমার দয়াল মুর্শিদ তুমি ডাকে মানে। আল্লাহ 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 দয়াল মুর্শিদ তুমি ডাকে মানে। আল্লাহ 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 তুমি করিবা দয়া সরকাত নিদানে আমার দয়াল মুর্শিদ তুমি ডাকে মানে। হে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ।